আমার মরণ আসবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাও না, আমার মরণ আসবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাও না, আমার মরণ আসবে কখন কেউ তো জানে না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে, সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গে হবে না। আমার মরণ আসবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসবে কখন কেউ তো জানে না। তোমার আমার কে আপন একটু ভাবনা, তোমার আমার কে আপন একটু ভাবনা। যিনি আপন তিনি হলেন শাহে মদিনা। ও ভাই সেই নবীজির জিয়ারতে চলো মদিনায়, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ায় চিরজীবন থাকতে পাবা না, এই দুনিয়ায় চিরজীবন থাকা যাবে না, এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না। অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। যে এই কবর মাঝে মা বাবাকে, কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, কবর মাঝে আত্মীয় স্বজন দেখতে পাবা না। দেখ বাজারে তিনি হলেন শাহে মদিনা। ও ভাই সেই নবীজির জিয়ারতে চলো মদিনায়, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কার ভরসায় আছো রে মন, কিসের করো আশা, এ তো সাদের বাড়ি গাড়ি ভেঙে যাবে বাসা, তোমার ভেঙে যাবে আশা। ও তোর গোনা দিন ফোরাইয়া যাবে, গোনা দিন ফোরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙের মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক সেকেন্ডে বন্ধ হবে তোমার ভবের মেলা। কার দেবা তুমি জোরে দমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। তাই আপনাদের সকলের কাছে আমি হাত পাতাবো, আল্লাহর নবীর মাদ্রাসাকে ভালোবেসে লিল্লাহিয়াত, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য দান করবেন। আল্লাহ রব্বুল আলামিনের রাসূলের সাহাবীরা সাহাবীরা সবাই আল্লাহর পথে, মানে কোরআনের জন্য, কোরআনের জন্য, কোরআনকে দুনিয়ায় প্রতিষ্ঠিত করার জন্য, টিকিয়ে রাখার জন্য, কোরআনের ভালোবাসায়, দ্বীনের ভালোবাসায়, দ্বীনের ইমানি জজবা বুকে নিয়ে জান মাল দিয়েছেন। জান দিতে দ্বিধা করেননি, মাল দিতে দ্বিধা করেননি। আমরাও তো সেই মানুষ, আমরা তো সেই মুসলমান, আমরাও সেই নবীর উম্মত, আমরা কেন দ্বিধা করব? আমাদেরকে দ্বিধা করতে হবে না। মুমিন কখনো নিজের সম্পদ গোছাতে হেলা করে না, মুমিন মোমেনা কখনো নিজের সম্পদ গোছাতে দ্বিধা করে না। আপনাদের কাছে আমি হাত পাতাচ্ছি, আল্লাহর নবীর মাদ্রাসার জন্য কেউ একজন আল্লাহ প্রেমিক, নবীর মাদ্রাসা প্রেমিক, আমার হাতে পাঁচটা হাজার টাকা কেউ একজন দেবেন, আল্লাহর ওয়াস্তে আসেন, একটা মোটা দান পাঁচটা হাজার টাকা দেখতে চাইবো। যদি পাঁচ হাজার টাকার কেউ দেনেওয়ালা থাকেন অবশ্যই দেবেন, দশ হাজার দেনেওয়ালা থাকলে অবশ্যই দেবেন। আর যদি এর থেকে কম, আল্লাহ সবাইকে একরকম বানায়নি। জি, আল্লাহ তাআলা দুটো দিক তৈরি করেছেন, কখনো মানুষকে কাঙাল করেন, কখনো ধনী করেন। হাসি কখনো মানুষ হাসে, কখনো কাঁদে। জি, জোড়া জোড়া আল্লাহ সৃষ্টি করেছেন। আলোক ও ছায়া, হাসি ও কান্না বিধাতার দুটি দিক। কাঙাল কখনো রাজ্য লোভিছে, রাজাই মাগিছে ভিক। আল্লাহ কাঙালকে রাজা, রাজাকে কাঙাল বানাতে পারেন। কাউকে ধনী বানিয়েছেন, কাউকে গরিব বানিয়েছেন। বাবা, আপনাকে যেমন আল্লাহ সমর্থন দিয়েছেন, যেমন আপনাকে সম্পদশালী বানিয়েছেন, সেই রকম আল্লাহর পথে দান করে আপনি আপনার নিজস্ব সম্পদ গুছিয়ে নেন। ইহকালটা দুদিনের, পরকাল হচ্ছে চিরদিনের। সেই চিরদিনের সময়কে, সেই চিরদিনের জীবনটাকে সুখময় করার জন্য সময় হচ্ছে আমার আপনার এই দুনিয়াবি জিন্দেগিতে যেটা আমার আপনার সময় অতিবাহিত হবে, এটাই হচ্ছে আমার আপনার আসল সময়, এটাই হচ্ছে আমার আপনার পরকালকে মানে সাজিয়ে নেওয়ার সময়। এই সময়ে কখনো হেলা করবেন না। আসেন, কেউ এক হাজার করে দুই হাজার করে পাঁচজন আসবেন, পাঁচ হাজার একজন কেউ আসবেন। মা বোন আপনারা অবশ্যই দান দেবেন। প্রত্যেকটা মা বোনের কাছে আমার অনুরোধ থাকবে, আপনি দান করবেন, আপনার পরকালের জীবনটা সুখময় হবে। ছেলে মেয়ে বাবা মা কবরবাসী হয়ে গেছেন, তারা কি হালাতে আছে আমরা জানি না। আজকে আমরা হয়তো দুনিয়ার মগনে পড়ে, দুনিয়ার মায়ায় পড়ে, দুনিয়ার মায়া জালে পড়ে আমরা দুনিয়াতে মেতে আছি। যারা কবরে চলে গেছে, দুনিয়া ছেড়ে চলে গেছে, তারা কবরে হাবুডুবু খায়। আপনারা আমি আপনি বুঝতে পারি না, তারা বুঝতে পারে। কখন আমি আপনি বুঝতে পারবো? যেই দিন সে পথের পথিক হব। মা বাবা যাদের কবরবাসী হয়ে গেছে তাদের নামে যদি আপনি আমি দান করি, আমি আপনি আত্মীয় স্বজনের জন্য দান করি, তাহলে তাদের কবরে আল্লাহ তাআলা এই দানকে পৌঁছে দেন। এই দানের বিনিময়ে তারা লাভ উঠাতে পারবে, তাদের কবরকে আল্লাহ তাআলা সুখময় করবেন। অতএব আপনাদের কাছে আমার অনুরোধ, সকলে আপনারা দান করবেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার এক বান্দা তিনশো টাকা দিয়েছেন, আর একজন একশো টাকা, দুইজন আরো একশো একশো করে দিয়েছেন। আল্লাহ আল্লাহ এই দানকে তুমি সাদরে গ্রহণ করে নাও। আল্লাহ এদের দানকে তুমি সাদরে গ্রহণ করে নিয়ে মনস্কামনা তাদের পূরণ করে দিও। আল্লাহ হে রব্বুল আলামিন, খেতে খামারে বরকত দিও, রুজি রুটিতে বরকত দিও, সৎ আমল করার তুমি তৌফিক দিও। আল্লাহ আল্লাহ তুমি দয়াবান, তুমি গফুর গফফার। আল্লাহ তুমি দয়া না করলে পৃথিবীতে কে করবে দয়া? আল্লাহ আমরা তোমার হুকুম, আল্লাহ তোমার জন্য আমরা, তুমি যা আমাদেরকে করবে আল্লাহ আমরা তাই হতে পারবো। আল্লাহ তুমি আমাদেরকে হেদায়েত দাও। আল্লাহ তুমি হেদায়েতের মালিক, আল্লাহ তুমি সর্বশক্তিমান, আল্লাহ তুমি জান্নাত জাহান্নামের মালিক। আল্লাহ তুমি আমাদেরকে জান্নাত থেকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের অধিবাসী করে দিও। আল্লাহ এই সমস্ত দানকে কবুল করে নিয়ে আল্লাহ দানকারীদের উদ্দেশ্যকে আল্লাহ তুমি পূরণ করে দিও। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর একজন দিয়েছেন পঞ্চাশ টাকা, আল্লাহ তোমার আর এক বান্দা দিয়ে গেল পাঁচশত টাকা। জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। এ দেখো বান্দা তোর এই আল্লাহ কথা কতে গেল, পাঁচশত টাকা মাওলা তোর রাখে দিল, মিটাইয়া দাও তার জীবনের ভুল। কি দোয়া করিব মাওলা বান্দারে, কারণ মাওলা তুমি তারে দাও সুখের জীবন। আর এক বান্দা বান্দা তোর এখানে আসিয়া তিনশত টাকা দিল মাদ্রাসা লাগিয়া, এই মাদ্রাসাকে ভালোবেসে করে আছে দান। উদ্দেশ্য পূরণ করো তুমি দয়াবান, তুমি অতি দয়াময়ী দয়ার ভান্ডার, গুনাহ খাতা মাফ করো বান্দার তোমার। যেই দিনে লোক সবে হবে দিশাহারা, বিলাইবে প্রভু তারে সারা বান্দা ঘোরা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তোমার এক বান্দা দিল পঞ্চাশ টাকা দান, কবুল করো মাওলা তুমি দয়াবান, মিটাইয়া দাও তার মনের আরমান। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমিন সুম্মা আমিন। কেউ নেই পাঁচ হাজার টাকা কেউ দেবে একজন? কেউ আল্লাহ ওয়ালা, কেউ একজন দিনদার ইমানদার আল্লাহ প্রেমিক? মাদ্রাসা এই জলসার যারা যিনারা কর্ণধর আছেন, জলসার কমিটি যিনারা আছেন, ওনাদের মধ্য থেকে কেউ জলসার সেক্রেটারি সভাপতি কেউ জি এই মাদ্রাসার সেক্রেটারি সভাপতি কেউ আসেন একজন পাঁচটা হাজার টাকা আমার হাতে দেবেন ইনশাআল্লাহ। আশা করি আসবে, পাবো। আমার পরে যিনি বক্তা আছেন, প্রধান বক্তা, উনি এসে আছেন, ওনাকে সময় হলে আমরা তুলে দেবো ইনশাআল্লাহ। শুধু দানের কালেকশনের কাজটা শেষ হয়ে গেলে আমরা প্রধান বক্তাকে হাজির করে দেবো ইনশাআল্লাহ। আসেন মাবুদ, একটু চাদর ঘুরছে ওখানে, আল্লাহর হস্তে নেকির উদ্দেশ্যে সওয়াব পাবো এই আশা নিয়ে পরকালের জীবনে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে সুখের স্থান দেবেন এই আশা নিয়ে দান করবেন। জি, পৃথিবীতে মানুষকে দেখাবার জন্য নয়, না, দেখাবার দেখাবো আমি আল্লাহকে, আল্লাহকে ঈমান দেখাতে হবে, ঈমানি জজবা বুকে নিয়ে আল্লাহর পথে দান করতে হবে। কেউ একজন আসেন দুই হাজার টাকা, দুই হাজার করে পাঁচজন কেউ আসবেন, এক নম্বর কেউ একজন আসেন দুই হাজারের কলব, কেউ একজন আল্লাহর গোলাম আল্লাহর বান্দা আসবেন ইনশাআল্লাহ, আশা করি দিয়ে যাবেন, এটা আশা রাখি। কেউ নেই কমিটি নাকি? jalsha র কমিটি কেউ নেই? এখানে থাকলে ভালো হয়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। হে রব্বুল আলামিন, তোমার এক বান্দা দেখো এখানে আসিয়া এক হাজার টাকা দিল গো দানিয়া, এই দান মাওলা তুমি করো হে কবুল, মিটাইয়া দাও তার জীবনের ভুল। যে উদ্দেশ্যে যে নিয়াতে করিয়াছে দান, উদ্দেশ্য পূরণ করো তুমি দয়াবান, তুমি অতি দয়াময় দয়ার ভান্ডার, গুনাহ খাতা মাফ করো বান্দার তোমার। যতদিন বেঁচে রবে ধরার বুকেতে, ইমানে হালাতে রাখো দুনিয়া বিচেতে, ইমানে হালাতে তারে ওঠাইয়া নেবে, ইমানে হালাতে তারে ইমানে হালাতে তারে ওঠাইয়া নেবে, জান্নাতি পোশাক তারে পরাইয়া দেবে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ আরে এক বান্দা তোর এখানে আসিয়া এ পাঁচশত টাকা দিল মাদ্রাসা লাগিয়া, এ মাদ্রাসাকে ভালোবেসে করিয়াছে দান, উদ্দেশ্য পূরণ করো তুমি দয়াবান, তুমি অতি দয়াময় দয়া যে করিয়া সুখে সাগরেতে তারে রাখো ভাসাইয়া। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ, আমিন সুম্মা আমিন। ও মন ঘুমায় না রে, নাম জপ মাওলার, একদিন ঘুমাইবার মন কবরের মাজার, মন ঘুমায় না রে, ও মন ঘুমায় না রে, নাম জপ আল্লাহর, একদিন ঘুমাইবার মন কবরের মাজার, মন ঘুমায় না রে। আল্লাহর যত নবী এলেন দুনিয়া মাজার, একে একে সব চলে গেলেন আল্লাহর দরবার, মন ঘুমায় না রে, ঘুম ঘুম কর রে মন ঘুমাইবার লাগিয়া, একদিন ঘুমাইবার মন জিন্দেগির লাগিয়া, মন ঘুমায় না রে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার এক বান্দা এখানেতে ছিল, দুইশত টাকা মাওলা তোর রাখে দিল। আরো এক বান্দা তোর এখানে আসিয়া এ পাঁচশত টাকা দিল গদানিয়া। এই দান মাওলা তুমি করিবে কবুল, মিটাইয়া দেবে তার জীবনের ভুল। আরো এক বান্দি তোর পর্দার আড়াল হতে দুইশত টাকা দিল তোমার রাগেতে। এই মাদ্রাসা চালাবো বলে করে আছে দান, উদ্দেশ্য পূরণ করো তুমি দয়াবান। কে দোয়া করে মৌলা বান্দা বান্দিদের কারণ, মৌলা তুমি তাদের দাও সুখের জীবন। এ দানীদের প্রতি তুমি হয়ে যাও সাখা, ইমানে আমলে তাদের করে দাও পাকা। আমিন সুম্মা আমিন, আমিন সুম্মা আমিন। আসেন, চটচট করে আসেন, দানগুলো আপনারা তাড়াতাড়ি দেন। জি, এক হাজার করে কয়জন আসেন তো? দশ থেকে পনেরো জন, দশ জন, বেশি নয়, দশ জন এক হাজার করে আল্লাহর গোলাম। মা বোন আপনাদের ভিতরে কেউ দিতে পারবেন? যদি বাকি লেখাতে চান ধান গম ভুট্টা লেখাবেন, না পারলে একটা এক ব্যাগ সিমেন্ট দেবেন। জি, এই মাদ্রাসা হচ্ছে সাদকায়ে জারিয়া, সাদকায়ে জারিয়া। এখানে দান করবেন, একটা সাদকা আপনার জারি থাকবে। যতদিন আপনি আপনার এই মাদ্রাসা চলবে, আপনার জীবন শেষ হয়ে যাবে, আপনি যখন কবরবাসী হয়ে যাবেন, আপনার কবরে এই দানের নেকি আল্লাহ তাআলা পৌঁছাতেই থাকবেন। কেন? এটা হচ্ছে সাদকায়ে জারিয়া। যতদিন সেখান থেকে মানুষ উপকৃত হবে, ছেলেরা মেয়েরা শিক্ষা অর্জন করবে, আপনি তার প্লাস পয়েন্ট পেতে থাকবেন। জি, নেকির জন্য আমাকে আপনাকে ছোটাছুটি করতে হবে। যেমন সাহাবীরা, সাহাবায়ে কেরামেরা, সাহাবিয়ারা, রাসূলের সাহাবী এবং সাহাবিয়ারা নেকির জন্য ছুটাছুটি করতেন। কোথায় নেকি পাওয়া যাবে, কি করলে নেকি পাওয়া যাবে, কি করলে নেকি পাওয়া যাবে, এটার দিকে সবাই সব সময় তাদের লক্ষ্য ছিল পরকালের জীবনকে সুখময় করতে হবে। আজকে আমরা এতটা অধপতনে হয়েছি, আমাদের শুধু লক্ষ্য আমরা কিসে এই দুনিয়ায় ধ্বংস হব, ধ্বংসের দিকে আমরা, শুধু ধ্বংসের দিকে আমরা দুনিয়ার মহাব্বতে পড়ে গিয়ে, দুনিয়ার লোভ লালসায় পড়ে গিয়ে, দুনিয়ার প্রেম প্রীতি ভালোবাসায় পড়ে গিয়ে আমরা ঈমান আমলকে বেঁচে ফেলে দিয়েছি, ঈমানকে বেঁচে দিচ্ছি, ঈমানকে আমরা ধ্বংস করছি। পরকাল বলে আমাদের স্মরণ হচ্ছে না, পরকালের জীবন কবর নামে বাড়ি আমার স্মরণ হচ্ছে না, যেই বাড়িতে আমাকে আপনাকে একাকী থাকতে হবে, অন্ধকার কবর, যেখানে সাপ বিচ্ছুর মানে বাড়ি, যেটা হচ্ছে আমার আপনার জন্য যদি আমল সৎ না থাকে তাহলে সেই কবরটা সাপ বিচ্ছুর ঘর হয়ে যাবে, আগুনের ঘর হয়ে যাবে। এ মা জননী বাপজান, সেই কবরকে বলে কি আপনার ভয় হয় না? সাহাবীরা, সাহাবায়ে কেরামেরা কবরকে বলে ভয় করতেন, চোখের পানি ঝরাতেন, এত আমল করেছেন তবুও সেই কবরের জন্য তিনারা কান্না করতেন, আল্লাহ আমার এই জায়গায় কি অবস্থা হবে, আমার কাছে সৎ আমল কম, অসৎ আমল আমার কাছে অসংখ্য হয়ে গেছে। এই কবরকে বলে স্মরণ করতেন সাহাবীরা, কান্নায় ভেসে পড়তেন। আজকে আমি আপনি পরকালকে বলে স্মরণ করি না, কবরের জীবনকে বলে আমার আপনার স্মরণ হয় না। হঠাৎ ডাক চলে আসবে, চলে যেতে হবে, কোনো উপায় আমার আপনার থাকবে না। আমি আপনি দুনিয়াতে যতই বাহাদুরি করি না কেন, যতই মাস্তানি করি না কেন, শুধু আমার কাছে যদি মালাকুল মউত যদি চলে আসে, আমার আপনার সব বন্ধ হয়ে যাবে, দুনিয়া অন্ধকার হয়ে যাবে।